দেখো বন্ধুরা, কত জল ঝড় হচ্ছে এদিকে, বাড়ি যেতে পারছি না, তো এত জল ঝড়।
হ্যালো। এ বেরো, এত জল পড়ছে আর এই অর্ধেক রাস্তায় এসে বসে আছি, টোটো পাইনি।
এই যে আমার দিদি
মেজো এই তো সেই ইয়েতে কি বলে গো, তেউরডাঙ্গা,
দাঁড়িয়ে আছে, চারিদিকে জল ঝড় হচ্ছে, বেরোতে পারছি না। এখানে গাড়ি বাস কিচ্ছু নেই, কি করে বাড়ি যাব?
তেউরডাঙ্গাতেই আছে, জল পড়ছে, তারপরে টোটো আসে না, বস কখন বেরিয়েছি 1 ঘন্টা হয়ে গেল।
আর কত কাদা এখানে,
নমিতা কাগজটার জন্য তো ফোন করছে।
এরকম ঝড় হলে কি করে যাব প্রভু?
ওরা সিঙ্গুর যাবে বলছে। হুম, দেখ না কখন যাবে?
দিদিরা এদিকে বসে আছে, এই একটা দিদি আর একটা
আজকাল যাবে তো কালকে।
দাঁড়িয়ে আছে। টোটোর আশায় বসে আছি আমরা, এখনো টোটো এসে পৌঁছায়নি, কি করে কখন যাব জানি না। ঝড় বৃষ্টি নিম্নচাপ পড়েছে, এত মানে ঝড় দিচ্ছে বন্ধুরা, কি আর বলবো।
হুম, সকালে তো তখন বেরিয়ে গেলেই ভালো।